সো কেসে হ্যাঁ আপ লোগ, আজকে বরাবর মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে আমরা দেখাবো কীভাবে P ninety আর Scar চালাতে হয়। সো স্কারে স্কারের ভিতর চিপটি লাগিয়ে নিলাম। সো এবার বডি বডি দিয়ে মারবো ব্রো। Scar মানে যাতা, আর এটাতে যদি সাইলেন্সার না লাগানো হয় তাহলে হয়ে যাবে এটা মেশিন গান। বলতে বলি মেশিনের মতো আওয়াজ করবে, গা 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 গা। আচ্ছা না, তো আমরা Scar চালানোর চেষ্টা করছি কিন্তু হেড হেড লাগছে না। সো দেখতে থাকেন কিভাবে মারি। Oh my god, one tap, only one tap. Scar মানে আগুন, এই তো ওয়ান ট্যাপ ব্রো। Scar না, এটা আগুন। Scar চালাও, জীবনে আনন্দ পাও, এটাই বাস্তব। হা হা হা, রিপন মিয়া। Scar দিয়ে ড্যামেজও ভালো লাগে, সো তোমরা চালানোর ট্রাই করতে পারো। হয়তো হ্যাট লাগলে এনিমির গায়ে হ্যাট লাগলে একশো চার, আর সরি দুশো চার, আর ড্যামেজ লাগলে ছত্রিশ। সো আমাদের নতুন পি নাইনটিটা যেটা ফ্রিতে পেয়েছি আমরা, সেটাও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর কীভাবে মারতে হয়। হ্যাট একটু লাড়া দিলেই হয়ে যাবে হ্যাট, ফায়ার বাটন ধরে একটু লেফট হ্যান্ড সাইড দিয়ে ঘষা দিলেই হয়ে যাবে হ্যাট। দেখতেই পেলে তোমরা। P ninety P ninety P ninety, আমরা ভাবছি P ninety দিয়ে রিজনে উঠবো। সো তোমরা অবশ্যই সবাই কমেন্টে বলে যাবে আমরা কি রিজনে উঠবো P ninety দিয়ে। P ninety bro, zoom করেও লাগবে ড্যামেজ। থমসন, থমসনের থেকে ভালো কি খারাপ তো জানি না, কিন্তু P ninety best. আমার কাছে দুটোটার স্কিন আছে, দুটোটাই ফ্রি। একটা গিল্ডের গিল্ডের ইয়ে থেকে নেওয়া, আর একটা ওই যে কত ছাব্বিশ হাজার চব্বিশ হাজার ড্যামেজ দিয়ে বিয়ে র্যাঙ্ক একটা থেকে নেওয়া পি নাইনটিটা। আর স্কারটা হচ্ছে ইয়ে থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ Scar কীভাবে চলে। তোমরা অবশ্যই এটা নিয়ে নেবে ফ্রিতে, শুধু গিল্ডের গিল্ডের ম্যাচের কয়েনগুলো থাকলেই হবে। Scar ব্রো, Scar, তো স্কারের জাতা, পি নাইনটির জাতা কারা দেয় বলতে পারেন? আমি দেই, আমি ব্রো, আমি দিই P ninety আর স্কারের জাতা। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে দিতে হয়, সাথে হ্যাটও লাগবে, জাতাও লাগবে।
যেমন পরে পাইছি না, আমি পাইছি না।
লাগছে না, মোবাইল লেক করছে কেন জানি না। উপরে দিলে নিচে লাগে, নিচে দিলে উপরে লাগে।
এতগুলো ড্যামেজ দিয়ে তারপরে একটা হেড লাগে, কিভাবে মারবো? হ্যাঁ জুম করে দাঁড়িয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে না ব্রো? হ্যালো ব্রো, যাতা শুধু রেড আর red. P ninety P ninety খারাপের জন্য দেবো না বাবা গো। এনিমি বলবে বাবা গো কি নির্যাতন করছে আমার উপর। এনিমিকে খারাপের জন্যই দেবো না, সরি পুতুলটাকে, পুতুল ব্রো। আবার আমরা আবার নিয়ে নিলাম হাতে স্কার। স্কার দিয়ে মারাই তো যাচ্ছে না, জুম করো জুম করো দেবতলা। Scar P ninety দিয়ে এই ছিল আমাদের ম্যাচ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন সবাই। আবার আমরা আবার চলে আসলাম দূরের এনিমিকে মারতে, দূরের গুলাকে মারতে। কি করে বোঝাবো তোমাকে আমি, আমি তো মারতেই পারছি না, শুধু জুম করে যাতা দিচ্ছি, মানে জুম করলেই এনিমি শরীরে অ্যাটাচ হয়ে যাবে, এমন একটি গান এটা। সো দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। গুড।